হাসপাতালে বোরকা ও নেকাব নিষিদ্ধ নিয়ে তোলপাড় চট্টগ্রাম। পক্ষে বিপক্ষে চলছে নানা আলাপ। হঠাৎ কেন বোরকা ও নেকাব নিষিদ্ধের তোড়জোড় তা নিয়েও উত্তপ্ত পরিস্থিতি। নারী কর্মকর্তা ও কর্মচারীদের বোরকা নিকাব পরার উপর নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল হিসেবে পরিচিত Chattogram Eye Infirmary and Training Complex সিআইটিসির কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে চট্টগ্রামের সাধারণ মানুষের পাশাপাশি ওই হাসপাতাল সংশ্লিষ্টদের মধ্যে সৃষ্টি হয়েছে ক্ষোভ। গত ১৬ এপ্রিল প্রতিষ্ঠানটির মানব সম্পদ ব্যবস্থাপক কবির হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে নারী কর্মচারীদের বোরকা ও নিকাব পরা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা আগামী ১ মে থেকে কার্যকর করা হবে বলে জানানো হয়। Uniform policy, dress code, personal appearance standard এবং গ্রুমিং কোড শিরোনামের ৩ পৃষ্ঠার অফিস আদেশটিতে বলা হয়, তাদের গ্রাহকদের কাছে এটা ইতিবাচক পেশাদার ভাবমূর্তি তৈরি করতে এবং রোগী ও জনসাধারণের আস্থা বাড়াতে এবং প্রাতিষ্ঠানিক শৃঙ্খলার একটি অংশ হিসেবে ব্যবস্থাপনা কর্মীদের জন্য একটি নির্দেশিকা তৈরি করেছে সিআইটিসি। এটি ১ মে থেকে কার্যকর করা হবে। সকলকে তাদের সহযোগিতা প্রসারিত করার জন্য অনুরোধ করা হয়। ওই ড্রেস কোডের বি সেকশনের তৃতীয় কলামের দ্বিতীয় সারিতে লেখা আছে, নারী কর্মচারীরা মুখ ঢেকে রাখতে পারবেন না, হিজাব অনুমোদিত। ডিউটির সময় নেকাব এবং বোরকা কঠোরভাবে নিষিদ্ধ। নাম প্রকাশ না করার শর্তে সিআইটিসির একজন নারী কর্মচারী বলেন, মুসলিম নারীদের জন্য বোরকা একটি বাধ্যতামূলক ড্রেস কোড। ধর্মীয় এই পোশাকটি নিষিদ্ধ করার অধিকার কর্তৃপক্ষের নেই। এটি অতিরঞ্জিত বাড়াবাড়ি ছাড়া আর কিছু নয়। চিঠির বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক মানব সম্পদ মোহাম্মদ কবির হোসেনকে ফোন করা হলে তিনি এই বিষয়ে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। পরে হাসপাতালের পরিচালক অধ্যাপক রবিউল হোসেনকে ফোন করা হলে তিনি রিসিভ করেননি। IBTV USA news desk.